ভিতরে করে আসি তো।
কি সুন্দর, কত গোবর। এমা সব সব ফেলে দিল মন্দিরে। এইখানে নৌকা, নৌকা করে জলের মন্দিরে যাবে। আমরা এখন এগোচ্ছি হরিণের দিকে।
ওই জলে নাকি খুব মাছ আছে, আজকে সবাই দেখছিলাম কালারফুল মাছ আছে।
হ্যাঁ, ওই যে আসছিল, মাছকে খাবার দেয় সবাই।
হুম,
আমাকে গাড়ি সাইড করতে বলে চলে গেল। তা আমরা এখন প্রথমে কোথায় যাচ্ছি? প্রথমে কোথায় যাচ্ছি?
আগে কোথায় যাচ্ছি দাদা? তাহলে জন্মস্থানে যাচ্ছি।
আমরা এখন প্রথমে যাচ্ছি Mahaprabhu র জন্মস্থানে।
নমস্কার বন্ধুরা, MammaToraLifestyle-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা আপনাদের জন্য Nabadwip ধাম থেকে Nabadwip এ কয়েকটি দর্শনীয় স্থানের ভিডিও আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ রাখলাম। তো চলুন, আজকে প্রথমেই আমরা এসেছিলাম আমাদের গুরুদেবের বাড়িতে। সেই ভিডিওটা অলরেডি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি, যেহেতু অনেক দিন হয়ে গেছে আর তার মাঝখানে এই ভিডিওটা আমি খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য এই ভিডিওটা শেয়ার করতে পারিনি। এর পরবর্তী অংশে Nabadwip এর বিখ্যাত একটি কালী মন্দিরের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকের ভিডিওতে এই চৈতন্যদেবের Mahaprabhu র জন্মস্থান এবং আরও দুটি মন্দির ভাগ করা মানে দেখানোর চেষ্টা করছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভুল ত্রুটি হলেই আগেই বলছি ক্ষমা করে দেবেন। চৈতন্য Mahaprabhu ছিলেন ভারতবর্ষের আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। তিনি গৌড়বঙ্গের নদিয়ার অন্তর্গত Nabadwip এ, অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়, হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচী দেবীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। তাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতারও বলা হয়। শ্রীকৃষ্ণ চৈতন্য ছিলেন শ্রী ভগবত পুরাণ ও শ্রী ভগবত গীতার উল্লেখিত দর্শনের ভিত্তিতে ভক্তিযোগ ভগবত দর্শনের বিশিষ্ট প্রবক্তা ও প্রচারক। তিনি বিশেষত পরম সত্তা রাধা ও কৃষ্ণের উপাসনা প্রচার করেন। জাতি বর্ণ নির্বিশেষে ব্রাহ্মণ থেকে ক্ষুদ্র নৃগোষ্ঠী পর্যন্ত শ্রীহরির নাম ভক্তি ও হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করেন, যা শ্রীকলি সন্তরণ উপনিষদ ও শ্রী পদ্ম পুরাণে হরপার্বতী সংবাদে উল্লেখিত রয়েছে। শ্রীকৃষ্ণ মহামন্ত্র এই কলিযুগে জড় জগৎ থেকে মুক্তি পেয়ে পারমার্থিক ধামে যাবার একমাত্র পন্থা হিসাবে গণ্য করা হয়। মন্দির প্রাঙ্গণের ভেতরে মোবাইল আর ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমি বিশেষ ভিডিও করতে পারিনি। ওখানে যতটুকুনি পেরেছিলাম ততটুকুনি করেছিলাম, কারণ ওখানে বড় বড় করে লেখা ছিল যে ভেতরে মন্দির প্রাঙ্গণের ভেতরে ভিডিও করা যাবে না। তো চলুন এবারে আমরা চলে এসেছি জলমন্দিরে। তো জলমন্দিরটা আপনাদের সঙ্গে দেখাই ঘুরিয়ে। আর এখানে দেখুন আমরা পেয়ারা মাখা কিনেছিলাম, কামরাঙা মাখা কিনেছিলাম, তো সেগুলো তো আমাদের খাওয়ার জন্য। আর এখান থেকে কিছু ফল কিনেছিলাম, কারণ ভেতরে হরিণ রয়েছে বলে তাদেরকে খাবার দেওয়ার জন্য। তো চলুন এবার এই ভেতরটা যতটা পাচ্ছি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। কেন এখানে সবাই ভিডিও করছে, এখানে কোথাও লেখা নেই যে ভিডিও করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলেছিল আমার সঙ্গে
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে বলেছে।
আমাকে দিয়ে দিয়েছে ওই একই জিনিস, আমরা নিজেদের মধ্যে আলোচনা করতে পারি, সবকিছু করতে পারি।
তুমি ভুলে গেলে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারবে। মা, এই বাবা, এটা হচ্ছে Jol Mondir, তাই তো Nabadwip এ?
আরে এদিকে আয়,
মা যাবো কি করে জলের মন্দিরে? যাওয়া যাবে না?
কি নিচ্ছিস? এটা কি নিচ্ছিস? দিদি এগুলো কত দিদি? ওটার মধ্যে বাঁধানো
এমা সব সব ফেলে দিল।
ওই ওইটা দেখ, ভয় লাগছে।
হাই,
কি থাকার জায়গা এগুলো?
চুপ করো তো। এগুলো এখানে সবাই থাকে। দেখো নৌকা, দেখো নৌকা করে যাবে জলের মন্দিরে। এইখানে নৌকা, নৌকা করে জলের মন্দিরে যাবে। আমরা এখন এগোচ্ছি হরিণের দিকে।
ওই জলে নাকি খুব মাছ আছে, আজকে সকালেই দেখছিলাম, কালারফুল মাছ আছে।
হ্যাঁ, ওই যে আসছিল, মাছকে খা খাবার দেয় সবাই।
হুম,
চারিদিকে কি সুন্দর মনোরম পরিবেশ।
বলো জায়গাটা কেমন? ওমা এই জায়গাটা এসছিলে?
এমা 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 দিল রে দিল।
এই কেস কেস চিন্টু
আরে ও আমার গোপাল রে, ওটা খাবার না রে চিন্টু।
হরে কৃষ্ণ।
হাত সবসময় খুলে, হাত বন্ধ করবে না। হ্যাঁ, সবসময় হাত খুলে তুলবি, হাত বন্ধ করলে ওরা ভাববে খাবার আছে। হয় তুমিও মার খাবে, বিপদে না বেরিয়ে রাখতে আছে বলে।
ওই যে দাঁড়া দাঁড়া, হরিণ যাচ্ছে, হরিণ।
ওই যে হরিণ, এটা না করে আগে মেয়েটাকে উপভোগ করাও না জিনিসটা।
ওমা কি সুন্দর হরিণ, কি সুন্দর দেখো জোড়া হরিণ যাচ্ছে দেখো।
ওই যে হাঁস আছে, দেখ হাঁস আছে।
এই কটা টাকা খুচরো করেছি, দশ টাকা, বুঝেছো তো? খাওয়াচ্ছিস? ও মা খাওয়াচ্ছি। দে আবার দে, আবার দে, আবার দে, আবার দে, আবার দে।
খাওয়া শোনাও।
ও মা
তুই খাবে, পরে তুই খাওয়া।
দে আমাকে দে, আমি খাওয়াই।
নাও, তুমি নাও। তোরা খাবি।
ও মা, আর ও আমাকে দে, ওরা ওরা খেতে পারবে না, আমাকে দে, আরেকটা দে, আরেকটা দে। আর ও মা
দেখে দে একটু, দে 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 দে
দে, পিপি খাওয়াবে দে। এ দিয়ে দাও একটুখানি, ধরো শুধু মুখের কাছে, ওরা নিয়ে নেবে।
আমি নিজে
দে দে, তোরা দে, তোরা দে, তোরা দে। ও মুখ বাড়িয়ে রয়েছে, একটা দে।
আমি আগে সোনা দেব।
ব্যাস এবার মাম্মামকে দিয়ে দাও, মাম্মাম দাও। প্রচুর হরিণ দেখো, যাও যাও যাও। আমি প্রথমে ভাবলাম তিনখানা হরিণ।
এই মা ভয় পাচ্ছে,
মা দাও, মা দাও। সোনা কি সুন্দর খাওয়াচ্ছে দেখো। এই পড়ে গেল, যা।
এই পড়ে গেল, পড়ে গেল।
Nabadwip এর এই জলমন্দিরটি Nabadwip এর বিখ্যাত কিছু দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। তো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আমি Mahaprabhu র জন্মভূমি মন্দির এবং Jol Mondir দুটি মন্দির আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। এই মন্দিরটি, মন্দিরের মৃত্তিকা নির্মিত বিগ্রহটি Nabadwip এ অবস্থিত শ্রী শ্রী চৈতন্য Mahaprabhu র তৃতীয় প্রাচীন বিগ্রহ। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রজনাথ বিদ্যারত্নের অনুরোধে Nabadwip এর রামসীতা পাড়ার বিহারী পাল অর্থাৎ কুম্ভকার দ্বারা এই বিগ্রহ নির্মিত হয়েছিল। Nabadwip এর এই জলমন্দিরের বিশেষত্ব, এখানে অনেক রাজহাঁস, হরিণ এবং পুকুরে বিভিন্ন রকম মাছ আছে। এদের খাবার দেওয়ার জন্য মন্দিরের বাইরে একটি দুটি অনেকগুলোই আপনারা বিক্রেতা দেখতে পারবেন। তাদের কাছে বিভিন্ন রকম ফল ফলাদি খাবার এদের দেওয়ার জন্য বিক্রি হয়ে থাকে। সন্ধেবেলায় মন্দিরে পুজো হয়। যেহেতু আমরা পোড়ামাতলা আর বুড়ো শিবের মন্দিরে যাব, তাই জন্য আমরা আর সন্ধ্যের জন্য অপেক্ষা করলাম না। কিন্তু এই মন্দিরটি সকালবেলা থেকে, সকাল প্রায় আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যথাসময়ে এসে পুজোও দিতে পারেন। Nabadwip স্টেশনে নেমে বিভিন্ন রকম টোটো পাওয়া যায়। সেই টোটো রিজার্ভ করে আপনারা বিভিন্ন রকম দর্শনীয় স্থান দেখতে পারেন। আপনারা মনে করলে মায়াপুর থেকেও এসে এই দর্শনীয় স্থানগুলি দেখতে পারেন। আমাদের আগামী ভিডিওতে পোড়ামাতলার মা ভবতারিণীর মন্দির এবং বুড়ো শিবের মন্দিরের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব শিগগিরই আসছি আগামী ভিডিওর জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে।